এই যে আপু,
জি, আমাকে ডাকছেন?
জি আপনাকে ডাকছি, আপনি মাস্ক পরেননি কেন? থুতনিতে কেন লাগিয়েছেন?
আমার ভালো লাগে না আপু।
কেন? ভালো লাগলে তো হবে না, আমাদের সবাইকে সচেতন হতে হবে। করোনা এখনই যে অবস্থা, তাহলে আপনি মাস্ক পরছেন না কেন? আপনি কি খবরে দেখেন না?
জি আপু, আমি দেখি।
তাহলে মাস্ক পরেননি কেন?
আমি নিঃশ্বাস কাটতে পারি না।
আসেন আপু, আপনাকে কিছু বলি, বসেন এখানে। আপনার কি মাস্ক পরতে ভালো লাগে না?
না।
আমারও তো ভালো লাগে না, আমি যে পরেছি আমার তো ভালো লাগে না। দাঁড়িয়ে আমারও তো ভালো লাগে না, তাই না? কারোরই ভালো লাগে না মাস্ক পরতে। তবু করোনা পরিস্থিতি এখনো যে খারাপ অবস্থা, আর শীত সামনে আসতেছে, আর তো খারাপ অবস্থা আরো ভয়াবহ বেশি হবে। আমরা কি পারি না আগে থেকে সচেতন হতে?
জি আপু, আমরা তো পারি।
তাহলে পরেননি কেন মাস্ক?
জানি তো, আমি নিঃশ্বাস কাটতে পারি না।
করোনা হলে তো আরো নিঃশ্বাস কাটতে পারবে না, তখন কি করবেন? আপনি কি ভালো লাগবে?
না, আর একটু মাঝে মাঝে পুলিশ গেলে একটু পড়ি।
পরেন। পুলিশকে দেখে ভয় পান, করোনাকে দেখে ভয় পান না?
দুইজনকে দেখি তো আমি ভয় পাই।
আমার কাছে মনে হয় পুলিশের চেয়ে করোনাই বেশি ভয়াবহ বেশি আমার কাছে মনে হয়। আরে যে আপনাদেরকেও বলি, আপনারা অনেকে দেখি থুতনিতে মাস্ক লাগিয়ে রাখেন, অনেকে প্যান্টের পকেটে রাখেন, ছেলেরা দেখি প্যান্টের পকেটে রাখে। থুতনিতে আর প্যান্টের পকেটে করোনা ঢুকবে নাকি নাক মুখ দিয়ে ঢুকবে? আর আপনারা যদি সচেতন হন আগের থেকে, তাহলে আমরাও সুস্থ থাকবো, আপনারাও ভালো থাকবেন, আপনাদের জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে, আর দেশ থেকে করোনাও মুক্ত হয়ে যাবে। আর এই যে আপু, আপনাকে বলে আজকে থেকে মাস্ক পরবেন, ঠিক আছে? আমার কথাটা মেনে চলবেন, দেখবেন করোনা থেকে মুক্তি পেয়ে যাবেন, মুক্ত পেয়ে যাবেন।
জি আপু। জি আপু। আচ্ছা আপু, আমি আপনার কথা মনে রাখবো, মেনে চলবো।
আচ্ছা, ধন্যবাদ। আর এই যে আরেকটা কথা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।